বাজারতে।
বাসা থেকে। কার? এই রোগীর বাসা থেকে না অন্য বাসা থেকে? জোরে ক, কার বাসা থেকে লাগছ?
বাজারতে।
বাজারতে। কোন বাজার থেকে?
মনও নাই,
হ্যাঁ, এটা হয়েছে না, কোন বাজারতে? হ্যাঁ হ্যাঁ, জানোস না।
জানি না।
কতদিন ধরে আসো তার সাথে তোরা?
তিন বছরের মতো।
তিন বছর। তোরা পুরুষ নাকি মহিলা?
পুরুষ,
পুরুষ। হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। এ বাচ্চা কি তোদের কোনো ক্ষতি করছে? তাহলে তার সাথে কেন লাগছো তোরা? জোরে ক, কেন লাগছ? এ বাচ্চা কি কোনো ক্ষতি করছে তোদের? হ্যাঁ, কি কি ক্ষতি করছো তার এই পর্যন্ত তিন বছর ধরে? জোরে বল।
অনেক
অনেক ক্ষতি করছো। যেমন?
মনে নাই।
মনে নাই কি ক্ষতি করছো তার তোরা এটা মনে নাই। কেন লাগছো তার সাথে? কেন লাগছ? রোগীর বডিতে এসে তোরা হাসলে প্রথমে, হ্যাঁ, বেটাগিরি দেখাইলে, এখন কান্না করতেছস কেন? এটা তোদেরকে আমি আটক করছি রোগীর বডিতে, কেউ কি তোদেরকে বাইর করে নেওয়ার মতো ক্ষমতা আসেনি? বা তোরা যাওয়ার মতো ক্ষমতা আসেনি? বান সইটা যাওয়ার মতো ক্ষমতা আসেনি? এটা তো রশির বান না, সুতার বান না যে তোরা পিসকে চইলা যাবে। এটা হচ্ছে আল্লাহ কোরআন দিয়ে বান। কোরআনের বান ছুটাই যাওয়ার মতো পৃথিবীতে কারো ক্ষমতা আছে নাকি? আসেনি রে? কথা ক।
না,
তাইলে বল, তোরা কেন লাগছ তার সাথে?
এমনি।
এমনি কেন? এমনি কোনো কথা আছে নাকি? কেন লাগছ? সত্য কথা বল, কেন লাগছ তার সাথে? জোরে কয় না কেন?
মনে নাই।
মনে নাই মানে কেন লাগছো সেটা তোদের মনে নাই? হ্যাঁ, মোট কয়জন আছো সত্য কথা বল। তার তিনজন।
তিনজন,
এই শরীরে কয়জন এখন?
তিনজন
তিনজন। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
সব পুরুষ।
সবাই পুরুষ। আচ্ছা আচ্ছা, সবাই কি তিন বছর ধরে কি উদ্দেশ্যে লাগছ? সে কি তোমাদের কোনো ক্ষতি করছে? তাইলে তার সাথে লাগছ কেন? তাই কথা কস না, তার সাথে লাগছ কেন? জোরে বল।
এমনি।
এমনি লাগছ? এমনি লাগে নাকি? যে কোনো একটা কারণে তো লাগছ।
ওনারা আসছে কুমিল্লা থেকে। কুমিল্লার কোন থানা?
ব্রাহ্মণপাড়া,
ব্রাহ্মণপাড়া। এটা কি থানা নেই?
ব্রাহ্মণপাড়া থানা, কুমিল্লা জেলা।
আচ্ছা আচ্ছা, কুমিল্লা জেলা ব্রাহ্মণপাড়া থানা থেকে আসছে। এই বাচ্চাটারে দীর্ঘদিন ধরে শয়তান জিনেরা কষ্ট দিচ্ছে। ওদেরকে আমরা কি শাস্তি দেবো আপনারা একটু কমেন্ট করে জানাই। ওদেরকে কি মুক্তি করে দিব নাকি জবাই করে দেব? এই তোরা বাঁচতে চাস না মরতে চাস?
বাঁচতে চাই।
বাঁচতে চাস, তাইলে রোগীর ক্ষতি করতেছস কেন?
ক্ষতি করছে না।
কি উপকার করছ? হ্যাঁ, এই রোগীরা তোরা কই লইয়া যাইতে? বাড়ি থেকে নাকি বের করে লইয়া যাস বাচ্চাটারে? মুখে বল, ইশারা কি?
হ্যাঁ।
হ্যাঁ, কই লইয়া যাস?
হ্যাঁ, অনেক জায়গায়।
অনেক জায়গায় কেন লইয়া যাস?
নেই।
হুম,
নেই,
কেন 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 লইয়া যাস? জোরে বল।
এমনি হয়ে যায়,
এমনি লইয়া যাস, গিয়া কি করস তোরা?
কিছু করি না,
তাই এই বাচ্চাটা নিয়ে যাস কেন তোরা? এ বাচ্চারে নিয়ে যাস কেন? কথা কয় না কেন? এ বাচ্চাটারে নিয়ে যাস কেন? হ্যাঁ, কি উদ্দেশ্যে নিয়ে যাস?
কোনো উদ্দেশ্য না।
এখন যে তোদেরকে মাইরা ফেলাম এটা তোরা জানোস? কেউ আসেনি বাঁচানোর মতো? মুখে বল, আসেনি রে?
না,
তাইলে প্রথমে হাসলে কেন? তার বডিতে আসলে কেন? তোরা কি ভাবছো তোদের সাথে পারবো না? আবার আসে দেখি। হ্যাঁ, হাসিস কেন? হাসে আবার কান্না করে, হাসিস কেন? কি কারণে হাসছিস বল?
এমনি।
এমনি তোদের মনে কোনো দুঃখ আসেনি? কষ্ট আসেনি?
না।
দুঃখ নাই, কষ্ট নাই, ফুর্তি আসেনি মনের ভিতরে?
আছে,
ফুর্তি আছে। কি ফুর্তি?
অনেক ফুর্তি আছে,
যেমন যেমন
বলতে পারলাম না।
কইতে পারে না, এই লাইট বন্ধ করেন। হ্যাঁ, কি ফুর্তি আছে? হ্যাঁ, আপনার এদিকে লাইট জ্বালাইলে এই যে এদিকে উঠবে না। ওদেরকে কি শাস্তি দেবো সবাই একটু মতামত জানান ইনশাআল্লাহ। তো তোমাদেরকে আমি এখন জবাই করে দেব। মৃত্যুর আগে তোমরা আর কিছু বলবা?
হ্যাঁ, অন্য হুজুররা তো তোমাদেরকে ছাইরা দিছে, তাবিজ কবজ দিয়ে দিছে, কিন্তু আমি তো তাবিজ কবজ দেই না মনু। এখন তোমাদেরকে মাইরা ফেলাম ডাইরেক্ট। কথা বুঝো নাই আমার? হ্যাঁ, বলছে আমার কথা কি বুঝো নাই?
বুঝছি।
হ্যাঁ, তোমাদেরকে যে মাইরা ফেলামু এটা বুঝতেছ?
বুঝছি।
তোমরা কি বাঁচার কোনো ইচ্ছা নাই?
বাসাম।
কিভাবে বাঁচবা? কিভাবে বাঁচবা বলো?
জানি না।
জানা না। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আজকে কারেন্ট না থাকার কারণে অন্ধকার দেখা যাচ্ছে, লাইটটা স্পষ্ট না। এরপর আপনাদেরকে আমরা প্রতিদিন আমাদের চিকিৎসাগুলো লাইভে দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, ইনশাআল্লাহ ওদেরকে আমরা এখন এই জবাই দিয়ে দিব। বাচ্চার বাবা আর কিছু বলবেন? প্রশ্ন আছে আপনার কিছু?
কিছুদিন আগে ঘর থেকে তিরিশ হাজার টাকা নাই।
টাকা তিরিশ হাজার এগুলা কে নিছে রে? তোমরা নিছ না রুগী নিছে?
কেন নিজে হতে না।
তোমরা কইতে পারো না। ঠিক আছে, তোমাদেরকে জবাই করে দিচ্ছে। এটা দিকে ধরো, এটা ধরো, এখানে বসেন, বসেন বসেন। আরে বাবা, আপনার এটা দিলাম এখানে রাখার লেগে, আবার এখানেই তুইছেন। কি নাম তোমার? নাম কি তা? মুখে খাও।
রাসেল।
রাসেল নেই। বাবার নাম কি?
রেজওয়ান। রেজওয়ান।
রেজওয়ান। আপনি করেন, এখন করেন। চোখ বন্ধ করো, দেখো কি দেখা যায় চোখের সামনে। চোখ বন্ধ করো দুইটা। হে আল্লাহ সাহায্য করুন, তার চোখের সামনে শয়তান জিনগুলোকে হাজির করে দিন, কল্লা কাটা লাশগুলোকে তার চোখের সামনে হাজির করে দিন।
কি দেখা যায়?
কিছু দেখা যায় না।
চোখ বন্ধ রাখো, লাশগুলো দেখা যাবে। কয়টা লাশ দেখা যায় এগুলো বইল, নিচের দিকে দেখবা খোল্লা কাটা ফালানো লাশ দেখা যায়। বলো, হে আল্লাহ, আমাকে শক্তি দান করুন, আমি যেন এই শয়তান জিনগুলোর লাশ নিজের চোখে দেখতে পাই।
হে আল্লাহ, আমাকে শক্তি দান করুন, আমি যেন এই শয়তান দিনগুলো লাশ নিজের চোখে দেখতে পাই।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বুল আলামিন।
দেখো তো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি দেখা যায়?
দেখা যায় না।
দেখা যাবে ইনশাআল্লাহ, দেখা যাবে, কিছুক্ষণের মধ্যে দেখা যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? কয়েক সেকেন্ডের ভিতরে লাশগুলো চোখের সামনে চলে আসবে। আসা মাত্র জোরে সালাম দিও। লাশগুলো দেখা যাবে, লাশের পাশে আমাদের কিছু হুজুর আসবেন, হুজুর হুজুরদেরকে দেখলে সালাম দিও, ঠিক আছে? কি নাম তোমার?
রাসেল।
রাসেল নেই? তার নাম কি রাসেল?
আরেক জায়গায় নিয়েছিলাম, নামটা পাল্টাইছে, শাহপরান ছিল, শাহপরানটা কাটতে রাসেল নাম দিয়ে দিছে।
খের রাসেল নাম দিয়ে দিছে।
ওই মহিলা মহিলা কবিরাজ কবিরাজ
কোন মহিলা? মানে তার নাম বদলে রাসেল দিছে কেন?
হ্যাঁ, কয় নামটা গরম নাম, এই নামটা রাখা যাবে না।
তা এখন কি আপনারা তার রাসেল বইলা ডাকেন
কেউ রাসেল ডাকে, কেউ শাহপরান ডাকে, মানে কয় রাসেল না, শাহপরান নামটা খুব গরম নাম, এর জন্য নামটা পাল্টাই দিছে ওই মহিলা।
কেন? হ্যাঁ, তো শাহপরান তো এটা মুসলমানের নাম ছিল, তো এখন রাসেল নাম রাখছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, এইটা তো ওই কাজটা ওই মহিলা করছে, কবিরাজ মহিরাজ কবিরাজ।
মহিলা কি না? মহিলাও কবিরাজ হয়নি, কি বলে এসব?
হ্যাঁ হ্যাঁ, আমি ওই চাঁদপুর চাঁদপুর নিয়েছিলাম, ওই জায়গায় নামটা চেঞ্জ করছে।
বা হুম, তাই
হুম জি,
তো মহিলারা কি নাম চেঞ্জ করতে পারে? নাম তো হুজুরদের পরামর্শ নেবেন যদি চেঞ্জ করতে হয়, আলেম ওলামাদের পরামর্শ নেবেন।
হ্যাঁ।
আর নাম পরিবর্তন করতে হইলে তো আকিকা করতে হয়। আবার মহিলাকে আকিকা করে দিছে, খাসি জবাই করে,
না না হুজুর, এই ব্যাপারে তো আর কোনো
হ্যাঁ, তাইলে কি নাম যখন মন চায় তখন চেঞ্জ করা যায় না?
আমরা তো যেটা কইছে এটাই
এটা কি ইয়ার কি নাকি? মুসলমানের বাচ্চার নাম রাখতে হয় সাত দিনের দিন, জন্মের পরে সাত দিনের দিন নাম রাখতে হয়। এখন যখন মনে চায় তখন নাম চেঞ্জ করে ফেলাইবে, এটা কি তামাশা নাকি? নাম চেঞ্জ করার পরে আবার আকিকা করতে হয়, ঠিক আছে?
জি জি
যদি দেখা যায় নামটা শরীয়তের বাহিরে, ইসলামিক নাম নাই, অনেক জায়গায় নাম রাখে উষ্ঠা, লাত্তি, পচা, গান্দা, বাসি, কথা বুঝে নাই, এই নামগুলো রাখে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এটা এটা দিয়ে দেন, বড়টা দিয়ে দেন।